যখন ইফতারের মজলিসে বসতেন তখন তিনি বলতেন যে তোমরা একটু বেশি বেশি জিকির করো, জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষিত হয়। আমাদের 16 বছরের নির্যাতন এবং নিপীড়নের হাত থেকে আজকে আমরা যে মুক্তি পেয়েছি, এজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। সম্মানিত ভাইরা, আমরা এই ইফতার মাহফিলের জন্য যে আমরা যে পদক্ষেপ নিয়েছি এবং আপনাদের জন্য যে যতটুকু করতে পেরেছি, এজন্য আপনারা যদি কোনো ক্রমে আমাদের যদি দেওয়ান ফোনে যদি ত্রুটি হয়, সেটা আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবে। আমাদের যে অনুষ্ঠানগুলো আমরা পালন করতেছি, এজন্য আপনাদের শুকরিয়া আদায় করা। আজকে আমি একটু কথা বলতে চাই যে বিগত দিনের স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, আমাদের উপর পৈশাচিক নির্যাতন করেছে, আমাদের উপর স্থান চালিয়েছে, আমাদের প্রত্যেকটি মুহূর্তে ক্ষণে ক্ষণে আমাদের সেই করা যে নির্যাতন সেগুলো আমাদের এখনো মনে পড়তেছে। আমরা এর থেকে মুক্তি পাইনি, আমরা এই নির্যাতন থেকে এখনো মুক্তি পাইনি। আমরা যখন মুক্তি পাবো তখন আমরা এই স্বাধীন ভূমিষ্ঠতে আমরা আমাদের দেশের আমাদের বিএনপি, এটার কি সাউন্ডটা বন্ধ হয়ে গেছে কেন? সম্মানিত ভাইরা, আমাদের এই শেখ হাসিনা যে জুলুম নির্যাতনের হাত থেকে যে আমরা রক্ষা পেয়েছি, এজন্য আমরা আল্লাহর কাছে বারবার শুকরিয়া আদায় করছি। সম্মানিত ভাইরা, আমাদের কিন্তু সামনে কঠিন পরীক্ষা, আমরা কিন্তু এখনো ক্ষমতার মসনদে বসিনি। আমাদেরকে সব দিক থেকে আমাদের সঠিকভাবে আমাদের চলতে হবে, আমাদের চিন্তা করতে হবে আমরা কিভাবে আমরা সামনের দিনগুলো আমরা অগ্রসর হতে পারবো, আমরা সুন্দরভাবে আমরা। সম্মানিত ভাইরা, সময় সংক্ষিপ্ত, যাই হোক আমরা একটু কথা বলতে চাই। এই যে ফেসিবাদের হাত থেকে মুক্তি পেয়েছি, কিন্তু এই মুক্তি মুক্তি নয়, আমাদের সামনে ভোট যুদ্ধ। এই ভোট যুদ্ধ আমাদের কঠিন একটা ভোট যুদ্ধ হবে। এই ভোট যুদ্ধকে আমরা সামনে কিভাবে আমরা বিজয় লাভ করব, সেদিকে আমাদের স্বচ্ছ পথ আমাদের তৈরি করতে হবে। এই বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য, আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
হ্যালো। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল 3 নং রায়েন্দা ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক জনাব গিয়াসউদ্দিন। জনাব গিয়াসউদ্দিনকে বক্তৃতা দেওয়ার জন্য করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি সহ বিভিন্ন নেতৃবৃন্দ, সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের একটা আনন্দের বিষয় হচ্ছে, আমরা 17টি বছর কিন্তু এভাবে এক জায়গায় একত্রিত হতে পারিনি। আমরা একত্রিত হতে না পারায় আমাদের মধ্যে বিভিন্ন রকম ক্ষোভ তৈরি আছে, কিন্তু আমরা আজও ক্ষমতার মসনদে বসতে পারিনি। আমরা আজও দলীয়ভাবে আমরা ক্ষমতায় আসতে পারিনি। এখনই যদি আমরা হানাহানি শুরু করি, এখনই যদি আমরা ভাগাভাগি শুরু করি, তাইলে হয়তোবা ওই 17 বছরের মতো দিনগুলি আবারও কাটাতে হতে পারে। কারণ ফ্যাসিস্ট যারা, তারা কিন্তু এখনও যায়নি, ওতপ্রোতভাবে এখনও তারা অপেক্ষা করতেছে, যে কোনো মুহূর্তে আবারও আমাদের উপরে আঘাত হানবে। অতএব সবাইকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, একত্রিত থাকতে হবে। আমরা যাতে ভবিষ্যতে আমাদের দলকে সুসংগঠিত করতে পারি, সেইভাবে আমাদেরকে চলতে হবে। আমাদেরকে হানাহানি, আমাদেরকে গ্রুপিং এগুলি ভুলে যেতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথাগুলি শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন 3 নং রায়েন্দা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মিজান হাওলাদারকে, মিজানুর রহমান মোল্লাকে, মিজানুর রহমান মোল্লাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শরণখোলা উপজেলা 2 নং খোন্তাকাটা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে এই বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদায়ী আত্মার মাগফিরাত ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের তার রোগ মুক্তির জন্য আজকে ইফতার পার্টির সম্মানিত সভাপতি, খোন্তাকাটা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনতা জনাব মহিউদ্দিন শাহজাহান ভাই উপস্থিত আছেন। শরণখোলা উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী সভাপতি, 2 নং খোন্তাকাটা ইউনিয়ন বিএনপির সাবেক সফল চেয়ারম্যান জননেতা জনাব খান মতিউর রহমান সাহেব উপস্থিত আছেন। বাগেরহাট জেলা বিএনপির সম্মানিত সদস্য, অ্যাডভোকেট ফারহানা জাহান নিপা সহ উপস্থিত শরণখোলা উপজেলার বিভিন্ন স্তর থেকে আগত বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ভাই বোনের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বন্ধুরা, আমরা বিগত 16 বছরে এরকম একটি ইফতার পার্টি আয়োজন করতে পারি না সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। শুধু ইফতার পার্টি নয়, মাদ্রাসা, মসজিদ কি ধর্মীয় অনুষ্ঠান, মাহফিল কোনোটাই কিছু করতে পারি না। আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রমজান মাসে শুকরিয়া আদায় করি যে এই মুহূর্তে গত কয়েক মাস আগে ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আমরা দিন কায়েমের জন্য এবং সুন্দর একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমরা এই বিভিন্ন প্রোগ্রাম করে আসছি। সংগ্রামী বন্ধুরা, আমরা শুনতে পেরেছি যে রোডম্যাপ দিয়েছেন ডক্টর ইউনূস সাহেব, অনতিবিলম্বে সেই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
না, উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জামাতের
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছে জামায়াতের আমির, শরণখোলা উপজেলা শাখার জামায়াতের আমির, সাবেক ২ নং খোন্তাকাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মাওলানা রফিকুল ইসলাম কবির, তাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ১৬ নং খাউলি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, মানে সাবেক বিএনপি নেতা।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ১৬ নং খাউলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব সেলিম হাওলাদার, তাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বক্তব্য রাখছেন লিটন।
বক্তব্য রাখছেন ৪ নং সাউথখালী ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব শহীদুল ইসলাম লিটন, জনাব শহীদুল ইসলাম লিটন।
এটা মুছছি বেটা, পাগলামি করো। ওইটা না, এটা মুছছি, পরিষ্কার করবি।
থাক, লাগবে না।
এই আমি এইটা দিই সেলিম ভাই।
নামা যাবে না, নামা যাবে না।
নামান তো যাইবে।
সব তো ছোট ছোট, এরকমই থাক। আর একটু জানেন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। শরণখোলা উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আধুনিক বাংলার রূপকার, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত বাগেরহাট জেলা বিএনপির সম্মানিত সদস্য প্রিয় বোন ফারহানা জাহান নিপা, উপস্থিত মোরেলগঞ্জ উপজেলা বিএনপি, শরণখোলা উপজেলা বিএনপি ও প্রত্যক্ষ ভোটে নির্বাচিত শরণখোলা উপজেলার চারটি ইউনিয়নের বিএনপির সভাপতি, সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন ওয়ার্ডে নির্বাচিত সভাপতি, সম্পাদক, সাংগঠনিক সম্পাদক বৃন্দ, উপস্থিত জামাতে ইসলামী বাংলাদেশ শরণখোলা উপজেলা শাখার শ্রদ্ধাভাজন আমির জনাব মাওলানা রফিকুল ইসলাম কবির সহ জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, শরণখোলা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নির্যাতিত নিষ্পেষিত নেতা কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। দীর্ঘ 17 বছর বাংলাদেশের আকাশে যে কালো মেঘের ঘনঘটা ছিল, জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ একটি স্বৈরাচার মুক্ত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আমি জুলাই আগস্টের বিপ্লবে যে সমস্ত ভাইয়েরা বোনেরা শাহাদত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের এই ভূখণ্ড থেকে জুলাই আগস্টের বিপ্লবে স্বৈরাচার হাসিনার পতন হলেও এখনো বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে তার কুচক্রী মহল, তার প্রেতাত্মারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, যার কারণে আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে বিভিন্ন ভুইফোড় সংগঠনের নামে ঢাকার রাজপথে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে নেমে ঢাকার রাজপথকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমাদেরকে বসে থাকলে চলবে না। স্বাধীনতা অর্জন করা যেমনি সহজ, স্বাধীনতা রক্ষা করা কিন্তু তার চেয়ে অধিকতর কঠিন। সকলকে জুলাই আগস্টের বিপ্লবীদের মাধ্যমে, বিপ্লবীদের যে বিপ্লবীদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে বাংলাদেশ থেকে ওই স্বৈরাচার হাসিনার প্রেতাত্মাদেরকে চিরতরে নির্মূল করে একটি সুখী সমৃদ্ধি আধুনিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছি। তার পাশাপাশি আমাদের মধ্যেও যে সমস্ত আওয়ামী দালালরা ছড়িয়ে ছিটিয়ে আছে, আগামী উপজেলা বিএনপির সম্মেলনের মাধ্যমে তাদেরকে প্রতিহত করে আধুনিক এবং একটি শক্তিশালী শরণখোলা উপজেলা বিএনপি গঠন করার উদাত্ত আহ্বান জানিয়ে উপস্থিত সবাইকে সাউথখালী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এ পর্যায়ে শুধুমাত্র শুভেচ্ছা জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল শরণখোলা উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক জনাব এম মাসুদ হোসেন। জনাব এম মাসুদ হোসেন, আপনার সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইফতার ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত শরণখোলা উপজেলা এবং বাগেরহাট এবং মোড়লগঞ্জ থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সময় এক মিনিট। আমি শুধু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। খুনি হাসিনা সরকারের আমলে আমরা যারা রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি, যারা জেল খেটেছি, খুনি হাসিনা কর্তৃক নির্যাতিত হয়েছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আবারও এই দুঃশাসনের বিরুদ্ধে এবং সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন কিনা বলেন? থাকবেন। আজকের আমাদের দলের মধ্যে কিছু অনুপ্রবেশকারী আওয়ামী লীগের দালাল ঢুকে পড়েছে, এদেরকে প্রতিহত করতে হবে। আমাদের সঠিক নেতৃত্বকে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের শরণখোলা থানা বিএনপির এই সংগঠন, মুরব্বী সংগঠন, এই সংগঠন যদি ঠিক না থাকে আপনারা আমরা কি ঠিক থাকবো বলেন? তাই সকলকে আহ্বান জানাই, আগামী শরণখোলা থানা বিএনপির কাউন্সিলে নির্যাতিত নিষ্পেষিত নেতা কর্মীরা মাঠের নেতাকে নির্বাচিত করার উদাত্ত আহ্বান জানিয়ে সময় সংক্ষিপ্ত কারণে বক্তব্য শেষ করলাম। আবার দেখা হবে। সকল নেতৃত্বের পক্ষ থেকে শরণখোলা থানা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
প্রিয় শরণখোলাবাসী, এবারে বক্তব্য রাখছেন শরণখোলা থানা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, বক্তব্য রাখছেন ১ নং ধানসাগর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব বাবু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনন্ত অসীম প্রময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণ গান হেচের মহান তোমারই অন্তর যাবে। আলহামদুলিল্লাহ, ইফতারির সময় হয়ে গেছে। আমরা মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। দীর্ঘ 17টি বছর পরে আমরা আজকের যে আমাদের জাতীয়তাবাদী দলের এই যে মিলন মেলা, এই মিলন মেলার জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। এই দীর্ঘ 17 বছর পরে ফ্যাসিস্টের অবসান হয়েছে। এখন ইফতারের সময় কাছাকাছি আসছে। শুধু আমি ধানসাগর ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের একটা কথাই বলে আমি শেষ করতেছি, আমাদের দল কিন্তু এখনো ক্ষমতা আসে নাই, ইনশাল্লাহ ক্ষমতা আসবে। আমাদেরকে সকলকে এমন কোনো কাজ করা যাবে না যে কাজের জন্য দল।
সম্মানিত আমির এবং উপজেলা ইউনিয়ন নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সুদীর্ঘ 16টি বছর পর খোলা আকাশ বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠন ইসলামী ভাবধারা, জামাত ইসলামী, ইসলাম আন্দোলন, খেলাফত মজলিস সহ সকলে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধ হয়ে ইফতারের আয়োজন করতে পেরেছি। এজন্য আমরা খুশি না বাজার? এজন্য জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আর একটি কথা বলতে চাই যে আজকে আমরা জামাত এবং বিএনপি ঐক্যবদ্ধ
সাবেক আহ্বায়ক এবং খোন্তাকাটা ইউনিয়নের বারবার
রাব্বুল আলামিন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থার মধ্যে রয়েছেন, তিনি চিকিৎসা করার জন্য বাহিরে গিয়েছেন। রাব্বুল আলামিন তাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, পরিপূর্ণ সুস্থতার সঙ্গে তার ছেলে তারেক রহমানকে নিয়ে এই দেশে ফিরে আসতে পারে, আল্লাহ সেই ব্যবস্থা আপনি করে দিন। রাব্বুল আলামিন জাতীয়তাবাদী শক্তি, ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আপনি ব্যবস্থা করুন। রাব্বুল আলামিন সকল শ্রেণী পেশার জাতীয়তাবাদী।
দল, শক্তি এবং সকল শ্রেণী পেশার আলেম ওলামা ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ করা দিয়ে আগামী নির্বাচনের মধ্য দিয়ে এমন একটি সরকার আপনি এই দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, ইসলামের কাজ করবে এমন একটি ব্যবস্থা আপনি করে দিন। আখের ফরিয়াদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইলে আমাদের এই দোয়াগুলোকে কবুল করে নিন। সর্বশেষ যারা আজকের এই ইফতার প্রোগ্রামের জন্য শ্রম দিল, মেধা খাটালো, অর্থ দিল, তাদের এই স্যাক্রিফাইসকে আল্লাহ ময়দানে মাহশরে জান্নাতে যাওয়ার ওসিলায় পরিণত করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।